আল্লাহ গ্যারান্টি দিয়ে মোহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছিলেন। উচিত তো উম্মতের জন্য এটাই ছিল, কিছু করুক আর না করুক, কিছু মানুক আর না মানুক, ওই কবির কথাই সত্য হওয়া কথা ছিল। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं। এটাই মনে প্রাণে বিশ্বাস করা উচিত ছিল, আর এটার উপরই গ্যারান্টি ছিল। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं। কে? আল্লাহ। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौहो कलम तेरे हैं। এই জন্য দুই ধরনের রাজা পাওয়া যায়, দুই ধরনের রাজা, দুই ধরনের রাজা পাওয়া যায়। কেউ জমিনে রাজত্ব করছে, প্রশংসা কুড়াইছে, এরকম রাজার সংখ্যা খুব কম। এরকম রাজার সংখ্যা হাতের করে গোনা যায় যেই কজন প্রশংসা কুড়াইছে, কিন্তু বাকি সবাই জুতা খাইছে, এটা সংখ্যা অগণিত। কিন্তু क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौहो कलम तेरे हैं। এই সমস্ত রাজার সংখ্যা অগণিত, এই সমস্ত রাজার সংখ্যা অগণিত, যাদের রাজত্ব লৌহ কলমের উপরে ছিল, যাদের রাজত্ব জঙ্গলের উপরেও ছিল, জঙ্গলের প্রাণীর উপরেও ছিল। যদি রাজত্বই না থাকতো, আপনি একটা কথা বুঝান, রাজত্বই যদি না থাকতো তাহলে শাহজালাল রহমতুল্লাহ আলাই চায়নামাজে বৈশা সুরমা নদী পার হইল কি করে? সুরমার পরিধি আজকে যেটা দেখেন এটা সুরমার পরিধি না, সুরমার পরিধি তো আরো বড় ছিল, চওড়া আরো অনেক ছিল। আজকে তো বরাট হইতে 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 আইসা সুরমা এক জায়গায় থেমে গেছে। পারলে তো মানুষ এটাও খায়া ফেলায়, ঠিক না? হ্যাঁ, কি খায় নাই? চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেবো, দোলাই খাল খায়া ফেলছে, খালেই তো ছিল, ঠিক না? মতিঝিল খায়া ফেলছে, ঝিলেই তো ছিল, ঠিক না? হ্যাঁ, ঠিক কন?
হাতির ঝিল এখনো আছে, ধানমন্ডি খায়া ফেলছে, ওইখানেও তো ঝিলই আছে। নৌকা আইসা ভিড়তো, ধান বিক্রি হতো। এখনো দৃশ্য মনে ওঠে, বড় বড় বোয়াল পাওয়া যেত, বড়শি দিয়া বোয়াল ধরতো। হ্যাঁ, ছোটবেলার মনে আছে আমার। তখন জিগাতলা থাকতাম, জিগাতলার লগে না ধানমন্ডি? হ্যাঁ, দেখতাম বড়শি দিয়া বড় বড় বোয়াল ধরতো। তো মানুষ তো নদ নদী সবই খায়া ফেলছে, ঠিক না? তো রাজত্ব যদি নদীর উপরে না থাকতো, তাহলে জায়নামাজে চড়া পার হইল কি করে? রাজত্ব যদি সমুদ্রের উপরে না থাকতো, তাহলে ঘোড়ায় বৈশা পার হইল কি করে? রাজত্ব যদি সূর্যের উপরে না থাকতো, তাহলে জমিনে বৈশা হ্যাক করলো কি করে? দাউদ আলাইহিস সালাম তো হ্যাক করলেন সূর্যকে, হ্যাক করে দিলেন, থামো। জুলকারনাইন তো সূর্যকে হ্যাক করে দিলেন, কি করে করলেন রাজত্ব না থাকলে? এরকম হাজারো বন্য প্রাণীর উপরে যদি রাজত্ব না থাকতো, তাহলে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের কানে ধইরা থাপ্পড় মারে কি করে? থাপ্পড় মেরে বলতেছে, এই জন্য কি তোর জন্ম যে তুই মুসলমানের রাস্তার ভিতরে বইসা ভয় দেখাবি? দুনিয়ার জায়গা পড়া আছে, পাহাড়ের চূড়া পড়া আছে, জঙ্গল পড়া আছে, মরুভূমি পড়া আছে, যা বস না, তোকে না করছে কে? মুসলমানের রাস্তার ভিতরে, চলাচলের রাস্তার ভিতরে বৈশা তুই ভাব দেখাইতাছস। কান ধইরা এক চটকনা। জিন্দেগিতে আর কেউ কোনোদিন রাস্তায় দেখে নাই, মুসলমানের রাস্তায়। তো রাজত্ব না থাকলে চটকনা দিল কি করে? এরকম হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে, ঠিক না? বলবেন, এখনো তো প্রমাণ আছে, ঠিক না? মনে হয় ঠিক বুঝেন নাই। দেখেন, মিডল ইস্টের শাহজাদারা সিংহ নিয়ে খেলে, সিংহ পালে, ওটা নিয়ে কি করে? ওটা তো ইঞ্জেকশন দিয়া, বুজুর্গি দিয়া না। কি দিয়া? কি দিয়া? কি দিয়া? ইঞ্জেকশন ওরে ঢুকায় দিছে। ইঞ্জেকশন দিয়া এখন কি করে? গলায় শিকল লাগায় লগে লগে লয়া লয়া ঘোরে আর বলে, আমি কি হয়ে গেছি?
বাইজিদ বোস্তামি হয়ে গেছি, ঠিক না? হ্যাঁ, পীরানে পীর দস্তগীর হয়ে গেছি, সিংহ আমার লগে লগে করে, ঠিক না? ওটা ইঞ্জেকশন দিয়া। আবার কেউ ধোকায় পড়া যায় ফুলের মালা দিয়া না যে এত বড় বুজুর্গ আর কই পামু, ঠিক না? সিংহরে শিকল দিয়া বান্দা লয়া করে, ঠিক না? হইলেও তো হইতে পারে কাচ্চা আকিদার হইলে। ওটা ইঞ্জেকশন দিয়া, ইঞ্জেকশন দিয়া আপনিও পারবেন। একটা কিনেন আর ইঞ্জেকশন দেন, তো দেখবেন ওটা আপনার লগে লগে ঘুরবে। ঢাকা শহরে লয়া লয়া ঘুরবেন আর আপনি হিরো। যে দেখবে সেই আপনারে বলবে রতন। কি রতন আইছে, রতন, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন আসছে, আল্লাহ ওনাকে কেন পাঠাইছে, ওই যে বললাম না যে আমরা প্রয়োজনে জর্জরিত, সমস্ত ভান্ডার ওনার কাছে। ওইখানে সম্পর্ক যত ঘনিষ্ঠ হবে তত বেশি ওইখান থেকে নিতে পারবো। আর 24 ঘন্টা ব্যবহার করি ওনারটা। বিদায় ওনার দাবি হলো, তোমার সমস্ত চাওয়া পাওয়া, মানুষের সব চাওয়া পাওয়া কে পুরা করতে পারে বলেন? আল্লাহ ছাড়া কেউ পারে? কেউ পারে। হারানো জিনিসও ফিরে দিতে পারে, আবার পাওয়া জিনিসও উঠায় নিতে পারে। হ্যাঁ, পাওয়া জিনিসও উঠায় নিতে পারে, আবার হারানো জিনিসও ফিরায় দিতে পারে। একটাই দেখাই, একটা যুবকরা ভালো বুঝবে, দেওয়া যৌবনও উঠায় নিয়ে যেতে পারে। কত যুবক যৌবন হারায় ফেলতেছে, নাইলে হারবালের বাজার এত গরম হইতো না। বর্তমানে হারবালের বাজার সবচেয়ে, অনলাইনে সবচেয়ে বেশি বিক্রি হয় হারবাল। বিলিয়ন না ট্রিলিয়ন বিক্রি হয়। আপনি খবর নিয়ে দেখেন, দেওয়া যৌবন হারায় ফেলতেছে। আরেকটা বললে তো রাগ হয়ে যাবে। হ্যাঁ, মাদক যৌবনকে বিলকুল বিলুপ্ত করে দিতেছে। মানুষ থাকবে, যৌবন থাকবে না। এটা শুধু এক শ্রেণীর চাল, এটা এক শ্রেণী।
ওরা মানুষ মরা যাক এটা চায় না, ওরা চায় মানুষ থাকুক, কেননা মানুষের ভিতরে যেন কোনো পার্স না থাকে, আর আমরা শুধু থাকবো আর ওগো মাথায় লবণ রাইখা খালি বড়ই খাইতে থাকবো। এই জন্য আমার সমাজের এক শ্রেণীর মানুষ মাদককে ছড়ায় দিতেছে, যুবকদের মাঝে মাদক ছড়াইতেছে, সমাজের মাঝে মাদক ছড়ায় দিতেছে। বললে তো আবার কথাটা মিডিয়ায় চলে যাবে, চলে যাবে। আমরা জানি এটা ছড়ায় কারা, কাদের হাত দিয়ে এটা ছড়ে জানি আমরা, কিন্তু বলা যাবে না। তো মাদকে যৌবন থাকে না, দেওয়া যৌবন হারায় যায়। আবার অনেকে পাওয়া যাবে এরকম যে হ্যাঁ, সম্পর্ক আল্লাহর সাথে এরকম ঘটছে যে হারানো যৌবন আল্লাহ ফিরায় দেয়া দিছে। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব এই জন্য যে সহজে যেন মানুষ আল্লাহর সাথে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ হতে পারে মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে। মাধ্যম মুহাম্মদুর রাসূলুল্লাহ। মাধ্যম কি? মাধ্যম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার মাধ্যমে। এটা আল্লাহ সহজ করছেন, এই জন্যই গ্যারান্টি দিছেন। গ্যারান্টি, প্রথম কথা এটাই ছিল যে গ্যারান্টি দিয়া পাঠাইছেন যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে 32 বার তুমি হেদায়েত চাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। চাই একা একই হোক, চাই ইমামের মাধ্যমে হোক, 32 বার। কেননা কমসে কম নামাজ ডেলি 32 রাকাত। কত? 17 রাকাত ফরজ, 3 রাকাত বেতের, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা। তুমি ইহদিনা সিরাতাল মুস্তাকিম চাও, আর এটা পাওয়া দুনিয়া আখিরাতের দৌলত পাওয়া। হেদায়েত পাওয়া মানে দুনিয়া আখিরাতের দৌলত পাওয়া। দুনিয়া আখিরাতের দৌলত যেন সে পায়া গেল, হেদায়েত পাইল মানে দুনিয়া আখিরাতের দৌলত। আর আল্লাহ গ্যারান্টি দিতেছেন, ইন তুতিউহু বন্ধুর আদলে, বন্ধুর আদর্শে, বন্ধুর রঙ্গে, বন্ধুর কি বলে লাইফ স্টাইল, বন্ধুর চরিত্রে তুমি যদি রঙিন হও, আদর্শে আদর্শবান হও, রঙে রঙিন হও, চালচলনে যদি অভ্যস্ত হও, বন্ধুর এন্টার জীবনটার ভিতরে হেদায়েত লুকায় দিছে। বন্ধুকে মানলে তুমি হেদায়েত পাবে, গ্যারান্টি, এর চেয়ে বড় গ্যারান্টি নাই। কারো থিওরি মানলে মানুষ সুখ পাবে, এটা শুধু মানুষের ধারণা ছাড়া আর কিচ্ছু না, নিচক ধারণা, কোনো গ্যারান্টি দিতে পারবে না। কিন্তু আল্লাহ গ্যারান্টি দিতেছে, ওয়াইন তুতিউহু তাহতাদু ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এটা আল্লাহর গ্যারান্টি। বন্ধুকে ভালোবাসো, বন্ধুকে ইত্তেবা করো। যদি আরবিতে বলি তাহলে আরো লম্বা বলা যায়, শিবরান বিশিবরিন কদামান বিকদামি। বন্ধুর যত বেশি তুমি মোত্তাবে হবে, আল্লাহ বলে তত বেশি তোমার সাথে আমাদের ভালোবাসার মাত্রা বাড়বে। যদি জিজ্ঞাসা করি এটা শেষ হবে কোথায়, আল্লাহ বলতে চাইতেছে এটা শেষ হবে না, এটার কোনো সীমা, এটার কোনো সীমা নেই। কিন্তু এক হাদিসে দেখলে দেখা যায় সীমা আছে এক জায়গায়। এক হাদিসের দিকে দেখলে, এক হাদিসের দিকে দেখলে বোঝা যায়, এক হাদিসের দিকে দেখলে, রব্বে কাবার কসম আপনাদের সামনে বলতেছি, এখন আর কথা বলতে মন চায় না, বিলকুল মন চায় না। একটা কথা মনে রাখবেন, হুজুরদের থেকে হিংসুক দুনিয়াতে মানুষ কম আছে। হাদিসের আলোকে, কিতাবের আলোকে বললে বলা যায়। যাক, ওইদিকে গেলাম না, মনে উঠছিল কিন্তু তারপরও যাব না, এইখানেই শেষ করে দিতেছি। তো সীমা দেখা যায়, সীমা দেখা যায়। আল্লাহ বলে তুমি এতটুক কাছে হবে, আমি তোমার চক্ষু হয়ে যাব যেটা দিয়ে তুমি দেখবে। তুমি এত কাছে হবে, আমি তোমার কান হয়ে যাব যেটা দিয়ে শুনবে। আমি তোমার পাও হয়ে যাব যেটা দিয়ে তুমি চলবে। আমি তোমার হাত হয়ে যাব যেটা দিয়ে তুমি ধরবে। আমি তোমাদের, তোমার দিল দেমাগ হয়ে যাব যেটা দিয়ে তুমি ভাববে।
হ্যাঁ, একদিন আসবে এরকম, একদিন আসবে এরকম, একদিন আসবে যেটার কারণেই বিরাট বড় কাহিনী দুনিয়াতে ঘটে গেছিল, যে তুমি আমি হয়ে যাবে, আমি তুমি হয়ে যাব। যেরকম একজন বলছিল, মনসুর হাল্লাজের কাহিনী আছে, আনাল হক বলে ফেলছিল, আনাল আনাল হক, এরকম কাছে হয়ে যাবে। তো যেটা মোট কথা বুঝাইতেছিলাম যে এতগুলা কোরআনে গ্যারান্টি পাওয়ার পরেও আমরা যখন নবীর আদর্শে আদর্শবান হইতেছি না, অথচ নবী আসার কারণই এটা, কমসে কম মোহাম্মদুর রাসুলুল্লাহর আসার আবির্ভাবে, ওনার জন্মের, ওনার মিলাদের, মিলাদ মানি হলো জন্ম, ওনার মিলাদের উদ্দেশ্য এটা ছিল।